গাজার রাত যত গভীর হয় ততই ঘনিয়ে আসে এক অজানা আতঙ্ক। মনে হয় আকাশের ওপারে জমে উঠছে হাজারো প্রশ্ন। এই যুদ্ধে কি আসবে বিরতি, নাকি আরও তীব্র হবে আগুনের লেলিহান শিখা? দোহা শহরের মার্বেলের টেবিলের চারপাশে জড়ো হয়েছেন দুই বিপরীত শিবিরের প্রতিনিধি, চারপাশে গুমোট বাতাস, এক একটা কথা যেন ওজনদার পাথর। আলোচনার প্রতিটি মুহূর্তেই টান টান উত্তেজনা, চোখের সামনে ভেসে ওঠে বিভীষিকার গন্ধ। অথচ বারবার প্রশ্ন ওঠে, সত্যি কি তারা দেখবে আলোর মুখ, নাকি নেতানিয়াহুর হঠকারী সিদ্ধান্তে আবারও রক্ত আর কান্নায় ডুবে যাবে গাজার পথঘাট? ফিলিস্তিনি কর্মকর্তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইসরায়েল এই আলোচনা ভেস্তে দেওয়ার ষড়যন্ত্রেই ব্যস্ত। তাদের অভিযোগ, নেতানিয়াহু কৌশলে আলোচনা ঠেকিয়ে রাখছেন, দোহায় পাঠিয়েছেন এমন প্রতিনিধিদের যাদের আসলে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই নেই। অথচ গাজার মানুষের জীবনের দাম তার কাছে যেন শুধুই রাজনীতির হিসাব। মানবিক সহায়তা, ত্রাণ বিতরণ আর সেনা প্রত্যাহার, এই প্রশ্নে যখন একটু অগ্রগতি হচ্ছে না, তখন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফর শেষে নতুন আরেকটা শর্ত যোগ করেন। তিনি বলেছেন, ৬০ দিনের অস্থায়ী যুদ্ধবিরতি হতে পারে, কিন্তু সেটা Hamas যদি ইসরায়েলের সমস্ত শর্ত মেনে নেয় তবেই, অন্যথায় আবারও gaza জুড়ে আগুন ঝরবে।
Soldiers in Gaza, the people of America of Texas have.
এই হুমকি যেন তার নীতিরই অংশ। আলোচনায় ৮ দফা বৈঠক হলেও হামাস বলছে, বিশ্বাসের জায়গায় ইসরায়েলিরা ক্রমেই দুর্বল। মানবিক সহায়তা যাতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থার হাত ধরে গাজায় পৌঁছায়, সেই দাবি Netanyahu মানতেই নারাজ।
And I believe in a doctrine called peace.
উল্টো বিতর্কিত gaza মানবিক ফাউন্ডেশনের মাধ্যমে ত্রাণ পাঠাতে চায় ইসরায়েল, যে সংস্থার হাত ধরে ত্রাণ নিতে গিয়ে প্রাণ গেছে শত শত ফিলিস্তিনির। সবচেয়ে বড় প্রতারণা যুদ্ধবিরতির সময় সেনা অবস্থান নিয়ে। শুরুতে বলা হয়েছিল ইসরায়েলি বাহিনী সীমান্তের বাইরেই থাকবে। পরে যখন ম্যাপ দেওয়া হয়, দেখা যায় রাফা, খান ইউনিস, বেইত লাহিয়া, গাজার বিশাল অংশ সবই সেনা ঘিরে। হামাস এই ম্যাপ সরাসরি প্রত্যাখ্যান করেছে। তাদের ভাষায়, নেতানিয়াহুর প্রতিটি চাল আরেকটি যুদ্ধের বার্তা বয়ে আনে। Arpita Jahan, RTV.